আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে আমাদের ফোনে আননোন নাম্বার থেকে অনেক এরকম কল আসে, যেই কলগুলো রিসিভ করার পর অপোজিট সাইড থেকে তারা কোনো কথা বলে না, আর এই কলগুলো আমাদের ফোনে বারবার আসছে। আমাদের ফোনে কি কেউ কল করে আমাদের ফোনটিকে হ্যাক করতে পারে? এই কোশ্চেনটি আপনাদের মধ্যে অনেকেই আমাকে করে থাকেন। তো আমি একটা কথাই আপনাদের বলবো যে হ্যাঁ, আপনাদের ফোনে কল করে কিন্তু হ্যাকার আপনাদের ফোনটিকে হ্যাক করতে পারে। কেননা এরকম কিন্তু অনেক ঘটনাই ঘটেছে যে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ফাঁকা হয়ে গেছে, তাদের ফোনে আননোন নাম্বারতে কল আসছিল, তারা কলগুলো বারবার রিসিভ করছিল এবং অপোজিট সাইডে কোনো আওয়াজই তারা পাচ্ছিল না। তারপর তারা তাদের ফোনটিকে সুইচ অফ করে দিয়েছিল, কেননা বারবার ডিস্টার্ব হচ্ছিলেন তারা। তো তারপর যখন তারা সুইচ অন করতে গেলেন, ফোন সুইচ অন করার পর দেখলেন যে প্রথমত তাদের সিমের যে টাওয়ার রয়েছে, মানে যে লোগোটা থাকে টাওয়ারের, সেই লোগোটাই আসছিল না, তাদের সিমের নেটওয়ার্ক আসছিল না। দ্বিতীয়ত তারা যখন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করলেন, দেখলেন যে তিনবারে 12 লাখ 12 লাখ এবং 50 লাখ করে টাকা গায়েব হয়ে গেছে, ডেবিট হয়ে গেছে অন্য অ্যাকাউন্টে, বিভিন্ন অ্যাকাউন্টে ডেবিট হয়ে গেছে, তিনবারে তিনটে অ্যাকাউন্টে ডেবিট হয়ে গেছে। এইবার কলের মাধ্যমে কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে ফাঁকা করে দেওয়া হয়েছে। কলের মাধ্যমে কিন্তু তার ফোনটিকে প্রথমত হ্যাক করা হয়েছে, মানে তার সমস্ত ডিটেল কালেক্ট করা হয়েছে এবং তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে। এবার এই প্রসেসটি তারা কীভাবে করেছে এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার, সকলের কিন্তু সচেতন হওয়ার দরকার। তাই ভিডিওটি দেখার পর অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ সকলকে সচেতন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আর শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এবার কথা হচ্ছে গিয়ে হ্যাকাররা কোন ট্রিকটি অ্যাপ্লাই করে থাকে কলের মাধ্যমে আপনাদের ফোনটিকে হ্যাক করার জন্য। তো হ্যাকাররা প্রথমত কী করে থাকে, আপনাদের ফোনে কল করে থাকে। এবার তারা যখন প্রথমবার আপনাদের ফোনে কল করবে তারা কিন্তু আপনার সাথে কথা বলবে। তারা আপনাদেরকে এরকম কথা বলতে পারে যে আপনাদের ফোনে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কারণ আমরা কিন্তু প্রত্যেকে আমাদের ফোনে ইন্টারনেট প্রবলেম ফেস করে থাকি, তো এটাকেই বেশিরভাগ কাজে লাগিয়ে থাকে। এছাড়া আরও অনেক কিন্তু ট্রিক তারা অ্যাপ্লাই করে থাকে। কলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন অজুহাত দেখাবে, প্রলোভন দেখাবে। প্রলোভন দেখানোর পর তারা আপনাদেরকে বলবে যে আপনাদের ফোনে একটি লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে আপনারা এই ফর্মটি ফিল আপ করুন। ফিল আপ করলেই আপনাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আর ফর্মের মধ্যে লেখা থাকবে যে আপনাদের ফোনে কী প্রবলেম হচ্ছে, তো আপনারা ওখানে লিখবেন নেটওয়ার্ক রিলেটেড প্রবলেম এবং আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু ওখানে ফিল আপ করতে বলবে, আপনাদের আধার কার্ড নাম্বার, এছাড়া আরও অনেক ডিটেলস কিন্তু ওখানে ফিল আপ করতে বলবে। আপনারা যখনই ফিল আপ করবেন তখনই কিন্তু আপনাদের ডিটেলস তাদের কাছে চলে যাবে। এছাড়াও এরকম অনেক হ্যাকিং লিঙ্ক তারা পাঠিয়ে থাকে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের সমস্ত ডিটেলস কিন্তু তারা পেয়ে যাবে, মানে আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু তাদের কাছে চলে যাবে। তো এই সমস্ত ডিটেলসগুলো দিয়ে কিন্তু তারা আপনাদের ফোনটিকে খুব সহজেই হ্যাক করে নিতে পারে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা করে দিতে পারে। তো এবার তারা কি করবে, আপনাদের ফোনে বারবার কল করে ডিস্টার্ব করবে, মানে আপনাদের ফোনে কল করবে, অপোজিট সাইড থেকে আপনারা কোনো আওয়াজ শুনতে পাবেন না, এতে আপনারা বিরক্ত ফিল করবেন, আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অফ করে দেবেন, ঠিক আছে। যখনই আপনারা সুইচ অফ করবেন তারা কি করবে, আবার যখন কল করবে তখন তারা দেখবে যে আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অফ করে দিয়েছেন। সেই সুযোগটিকে নিয়ে তারা আপনারা যেই সিমটি ব্যবহার করছেন সেই কোম্পানিতে কল করবে, মানে সেই কোম্পানির কাস্টমার কেয়ারে কল করবে। কল করার পর তারা অভিযোগ করবে যে তাদের সিমটি হারিয়ে গেছে। তো এই কমপ্লেনটি তারা করবে এবং তারা কাস্টমার কেয়ারে বলবে যে তারা সেই নাম্বারটি চায়, ঠিক আছে। তো কাস্টমার কেয়ার থেকে তাদের কাছে সেই নাম্বারে যে ডিটেলসগুলো দিয়ে সেই নাম্বারটি কালেক্ট করা হয়েছে, তো সেই ডিটেলসগুলো চাইবে, ডেট অফ বার্থ, তারপর আধার কার্ডের লাস্ট 4টে ডিজিট, মানে আপনারা যেই কার্ড দিয়ে মানে যেই পরিচয়পত্র দিয়ে আপনাদের সিমটিকে কালেক্ট করেছেন সেই পরিচয়পত্র ডিটেলস তারা চাইবে।
যখনই হ্যাকার্স সঠিক ডিটেলস দেবে।
তো আপনাদের সিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং নতুন একটা সিম কিন্তু চালু হয়ে যাবে সেই নাম্বারটি দিয়ে। এবং যখনই আপনারা আপনাদের ফোনটিকে সুইচ অন করবেন, সুইচ অন করার পর যদি দেখেন যে আপনাদের ফোনে নেটওয়ার্ক আসছে না, তখনই আপনারা বুঝবেন যে আপনাদের সিমটি সোয়াইপ করা হয়েছে, মানে আপনাদের সিমটিকে ব্লক করে দেওয়া হয়েছে এবং আপনাদের নাম্বার দিয়ে অন্য একটি সিম হ্যাকার কিন্তু কালেক্ট করে নিয়েছে। এবার হ্যাকার কি করবে, আপনাদের সেই নাম্বারের মাধ্যমে ওটিপি কালেক্ট করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ফাঁকা করতে পারে। এছাড়া আপনাদের যে সমস্ত অ্যাকাউন্টগুলো থাকবে, ধরুন ফেসবুক অ্যাকাউন্ট, এছাড়া আদার্স যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাকার হ্যাক করে নিতে পারবে। মানে আপনাদের সেই ফোন নাম্বার দিয়ে যেই সমস্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে সেটা যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয় সেটাও হ্যাকার হ্যাক করতে পারবে। এছাড়া আদার্স যে সমস্ত অ্যাকাউন্টগুলো আপনারা সেই ফোন নাম্বার দিয়ে তৈরি করে রাখবেন সেই অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাকার হ্যাক করে নিতে পারবে খুব সহজেই। তাই আপনারা কিন্তু সচেতন হন। আপনাদের ফোনে যদি বারবার আননোন নাম্বার থেকে কল আসে তো আপনারা সেই নাম্বারটিকে ব্লক করে দিন, আপনারা কমপ্লেন করুন সেই নাম্বারের নামে। এছাড়া আপনারা কিন্তু কখনো কোনো লিঙ্কে না বুঝে শুনে ক্লিক করবেন না এবং কোনো লিঙ্কে ক্লিক করে আপনারা কোনো ফর্ম ফিল আপ করবেন না এবং ফর্মের মধ্যে আপনারা আপনাদের সঠিক ডিটেলস প্রোভাইড করবেন না। আরেকটা কথা, আপনারা কিন্তু কখনো রাস্তায় যারা সিম বিক্রি করে থাকে, ফ্রিতে সিম প্রোভাইড করে থাকে, আপনারা কিন্তু তাদের কাছ থেকে সিম ক্রয় করবেন না। যদি আপনারা করে থাকেন তো আপনাদের আদার ডিটেলস কিন্তু সেখান থেকে লিক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনারা যেই আইডেন্টি প্রুফ দিয়ে আপনারা সিমটিকে ক্রয় করবেন সেই আইডেন্টি প্রুফটা কিন্তু লিক হয়ে যাবে। তো আপনারা কিন্তু কোনো রাস্তায় দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তির কাছ থেকে সিম ক্রয় করবেন না। আপনারা সবসময় অফিসিয়াল যে সমস্ত স্টোর রয়েছে, আপনারা যে কোম্পানির সিম কিনতে চান সেই সমস্ত কোম্পানির অফিসিয়াল স্টোর থেকে কিন্তু সিম কালেক্ট করবেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন কোনো সিম নেবেন তো আপনারা কিন্তু অবশ্যই আপনারা কি করবেন, একবারই কিন্তু ভেরিফাই করবেন। আমরা যখন সিম নিয়ে থাকি তো আমরা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে থাকি, তো আপনারা কিন্তু একবারই ভেরিফাই করবেন। আপনারা যদি দুবার ভেরিফাই করেন তাহলে কি হবে, তারা কিন্তু আপনাদের নামে দুটো সিম কালেক্ট করবে। আপনাদের একটা সিম দেবে, আর একটা সিম কিন্তু তারা আইডেন্টি প্রুফ ছাড়াই অন্য কারোর কাছে বেশি দামে বিক্রি করে দেবে। এটা কিন্তু অনেক আগে হচ্ছিল, এখনও কিন্তু হয়ে থাকে। তো আপনারা কিন্তু সচেতন হবেন এই জিনিসের সম্বন্ধে। যখন আপনারা আইডেন্টি প্রুফ দিয়ে কোনো একটা সিম নেবেন তো আপনাদের ফিঙ্গারপ্রিন্টও দিতে হয়। তো আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দেবেন তখন কিন্তু একবারই ফিঙ্গারপ্রিন্ট দেবেন। যদি বিক্রেতা আপনাদেরকে বলে যে আরও একবার ফিঙ্গারপ্রিন্ট দিতে, তো আপনারা কিন্তু দেবেন না। তো এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন তো কল করে কখনও কেউ আপনাদের ফোন কিন্তু হ্যাক করতে পারবে না, বা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা করতে পারবে না, বা আপনাদের ফোন নাম্বার দিয়ে যে সমস্ত অ্যাকাউন্টগুলো তৈরি করা হয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো হ্যাক হতে পারবে না। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। আর ভিডিওটিকে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।